Good evening everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন যাচ্ছি আমরা ডাক্তারখানায়। এখন পুচকুসোনা তো দুদিন ধরে শরীরটা খুবই খারাপ ছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর আজকে সকাল থেকে শুভ শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, গা হাত পা ব্যথা। তো ঘরে প্যারাসিটামল ছিল, খেয়েছে, জ্বরটা কমছে না। তো আজকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। ওকে তো দেখাবোই, আর পুচকুসোনাকেও দেখানোর ছিল, তো ওরও আজকে চেক আপ করিয়ে আনবো, দেখিয়ে আনবো। ওর জ্বর কমে গেছে, কাশি হচ্ছে, আর বমিটাও কমে গেছে। তবু ওর একবার ডাক্তারের কাছ থেকে মানে একটা নর্মাল চেক আপ,
আমার বমি আর খাসি হচ্ছে। মাম্মি আগের দিন আমার নজর
হ্যাঁ নজর ঝেড়ে দিয়েছে,
কি বলে, হ্যাঁ নজর ঝেড়ে দিয়েছে,
দিয়ে তারপর থেকে জ্বরটা নেমে গেছে,
পুরোই নেমে গেছে।
মানে ওর নজর লেগে গেছিলো। যাই হোক, ওটা তো হয়েই থাকে, কারণ ভিডিও পোস্ট করি, ফটো পোস্ট করি, কত মানুষ দেখে, তারপর রাস্তাঘাটে যায়, স্কুল টিস্কুল যায়, তো সেই জন্য নজরটা ঝেড়ে দেওয়ার পর থেকে ও এখন একটু ঠিক আছে। একটা নর্মাল চেক আপ হয়ে যাবে, যদি কিছু ওষুধ থাকে তাহলে ডাক্তার দেবে, আর নয়তো যে ওষুধগুলো চলছে ঘরে খাওয়াচ্ছি সেগুলো এখনও আছে, হয়তো ওগুলো খাওয়াতে হতে পারে। শুভকে মেন দেখানোটা জরুরি, তো শুভকেই দেখাতে যাচ্ছি। তো চলো আমরা যাও।
আমি ঘরে যাবো একবার।
তো শুভ রেডি হলে আমরা বেরোবো। তো চলো ওকে ডাক্তারটা দেখিয়ে আসি, তারপরে তোমাদের সাথে এসে শেয়ার করছি কি বললো ডাক্তার। তো আজকে মর্নিং থেকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এখন থেকে স্টার্ট করলাম। জানি না ভিডিওটা কতটা বড় হবে, কারোরই শরীর ভালো না যেহেতু, তো ভিডিও করার মন মেজাজও ছিল না, তাও বিকাল থেকে স্টার্ট করলাম। তোমাদেরকে একটু আপডেট দেওয়া হবে, আর আমারও ভিডিওটা করা হবে, নাহলে গ্যাপ দিলে গ্যাপ হয়ে যাবে। তো চলো আমরা গিয়ে ঘুরে আসি, তারপরে তোমাদেরকে সব কিছু এসে বলছি।
ডাক্তারখানায় পৌঁছানোর পরে জানতে পারলাম আমরা যেই ডাক্তারবাবুকে দেখাই তো সেই ডাক্তারবাবু আজকে আর বসবে না, ওনার মা মারা গেছে দুদিন হয়েছে। তো আমাদেরকে সেই কারণে অন্য ডাক্তারখানাতে আসতে হলো। এখানে আমরা কোনো দিন দেখাইনি, জানি না শুভর কতটা শরীরটা ঠিক হবে তাড়াতাড়ি। তো এখান থেকে দেখাবার জন্য পুচকুসোনা শুভকে তো এখন নিয়েই আসলাম, আর বাড়িতে গেলাম না, কারণ শুভর এত জ্বর দেখে না আর সাহস হলো না যে আমি বাড়ি চলে যাই, আবার অপেক্ষা করব, তারপরে ডাক্তারবাবুকে পরে দেখাবো, সেটা আর সম্ভব নয়। ওই জন্য শুভকে দেখিয়ে পুচকুসোনাকে দেখিয়ে তারপরে কিন্তু আসলাম। আর আমরা যে ডাক্তারবাবুকে দেখাই সে ডাক্তারবাবুর কাছে একটা জিনিস সবথেকে ভালো কি জানো তো, একটা বেলার মধ্যেই না আমাদের শরীর সবার ভালো হয়ে যায়, জানি না কীভাবে, ওনার ওষুধ খুবই ভালো। তো যাই হোক, এখন অন্য ডাক্তারকে দেখিয়ে নিয়েছি, আর উনি কিছু ওষুধও দিয়েছে। এখন দেখা যাক কতটা কি শুভর শরীরটা ভালো হয়। তো আসার পরে শুভর নজরটা একটু ঝেড়ে দিলাম। আর আমি কি দিয়ে নজর ঝাড়ি তোমাদেরকে আগের দিনকে সামান্য একটু দেখিয়েছিলাম জিনিসগুলো। তো আগের দিন পুচকুসোনার নজর ঝেড়ে দিয়েছিলাম, আজকে শুভরটা ঝেড়ে দিয়েছি। তো আমি তো গ্যাস ওভেনেই নজর ঝাড়ানোর জন্য যেগুলো জ্বালাতে হয় সেগুলো জ্বালাই। তো ওই জন্য সবার আগে পুচকুসোনা শুভকে একটু ম্যাগি করে দিচ্ছি। এখন তাড়াহুড়ো করে কি বানিয়ে দেবো, কারণ শুভকে এখন ওষুধটা খেতেই হবে। আর বিস্কুটটা তো পেট ভরে খাওয়ার মতো নয়, আর চা কফিও বলছে খাবে না। তো সেই জন্য ভাবলাম একটু ম্যাগি বানিয়ে দিই, একটু ঝাল ঝাল ম্যাগি মশলাটা ওদের ভালো লাগে যেহেতু। এটা খাওয়ার পরে ওষুধটা খাক, তারপরে তো আবার রাতের খাবার বানাবো পেট ভরে খাওয়ার মতন। তো এখানে ম্যাগিটা ফুটিয়ে নিলাম দুই ভাই বোনের জন্য, মশলা দিয়ে একটু ভালো করে ঝোল ঝোল মতন করে দিয়েছি। অন্যদিন ওদেরকে একটু ঝোলটা কমই করে দিই, একটু স্যুপ টাইপের করে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। তো এটা রেডি হওয়ার পরেই আমি কিন্তু শুভকে নজরটা মানে ঝেড়ে দিয়েছিলাম যে এবার সেগুলো জ্বালিয়ে দেব। তো এতটাই শুভর মানে শরীর খারাপ যে নিজেরও ভালো লাগছে না, কি বলবো তোমাদেরকে। আর এইভাবে যে ভিডিও শ্যুট করব সেটাও ভাবতে পারিনি, কিন্তু কাজটাকে তো করতে হবে তাই না? তাও তো সব আপডেট তোমাদেরকে দিতে পারছি না। আর অর্ধেক কথা বলার পরে যদি ভিডিও শেয়ার না করি বা ভিডিও দেওয়া যদি বন্ধ করে দিই, তাহলে তোমরাও চিন্তা করবে ডেলি যারা আমার ভিডিও দেখো। তো সেই জন্য ভাবলাম যতটুকু সম্ভব হবে তোমাদের সঙ্গে আমি একটু আপডেট দেবো, শেয়ার করব। তাতে যদি ভিডিওগুলো ছোট হয় তাই হোক, অসুবিধা নেই, তোমাদের সাথে অল্পর মধ্যে ভিডিও শেয়ার করে দিই। তো আমি যখনই ছেলে মেয়েকে ঝাড়াই তো সেই জিনিসগুলোকে একটা কাগজের মধ্যে নিয়ে নিই। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, নুন আর কালো সর্ষে। এই জিনিসগুলোকে নিয়ে আমি ঝেড়ে তারপরে এগুলোর একটা পুটুলি বানিয়ে সেগুলোকে গ্যাসের ওভেনে জ্বালিয়ে দিই। তবে এগুলো যদি কাঠের জালে জ্বালানো যায় তাহলে খুব ভালো হয়, খুব ভালোভাবে এগুলো পুড়ে যায়। আর আমাকে যেহেতু গ্যাসের ওভেনে জ্বালাতে হয়, তো এটা জ্বালাবার পরে আমি কিন্তু গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করে নেবো, কারণ এর মধ্যে আমাকে এখন রান্না করতে হবে। আর এগুলোকে জ্বালাবার পরে যতটা পারা যায় যদি জলে দিয়ে দেওয়া হয় তাহলে খুবই ভালো। তো আমাদের তো এখানে পুকুর বলতে আছে পাশে, কিন্তু যাওয়া হয় না। তাই আমি আমাদের যে জল পাস হয় কলতলার যে পাইপ লাইনটা, তো সেই পাইপের জলের মধ্যেই কিন্তু আমি এগুলোকে দিয়ে দিই। তো এরপরে রাতের খাবার বানাবো বলে আমি এখানে আটা মেখে নিচ্ছি। একদম অল্প করেই আটা মাখছি, কারণ পুচকুসোনারও শরীরটা খুব একটা ভালো নেই। এখন আগের তুলনায় একটু ভালো আছে, কিন্তু তবুও খাওয়াতে রুচি নেই। তারপরে আমারও ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই। আর তার মধ্যে ছেলে মেয়ে দুজনারই যেহেতু শরীর খারাপ, তো বুঝতেই পারছো ছেলে মেয়ের শরীর খারাপ হলে মা বাবার কী অবস্থা হয়। তার মধ্যে আমি এখানে একা, তোমাদের দাদাভাইও ওখান থেকে টেনশন করছে, বারবার সারাদিন ফোন করছে। তো কোনো রকমের অল্প করে রান্না করব।
তো এখন বাজে 9:15। আমি এই ঘরে এসে সবার আগে আটা মাখলাম আর তারপরে আলু কেটেছি, আলু দিয়ে তরকারি করব। তো বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে আর কি বলবো। আমরা যখন থেকে ডাক্তারখানা থেকে বেরিয়েছি তার মনে হয় 5 মিনিট আগে থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তবে আমরা খুব একটা ভিজিনি। বাড়িতে আসার পরেই এত জোরে বৃষ্টি নেমেছে যে স্কুটিটাও আমি তুলতে সাহস পাচ্ছিলাম না, কারণ এত জোরে বৃষ্টি পড়ছে, যদি স্কুটি তুলতে তুলতে আমি ভিজে যাই তাহলে আবার আমার শরীর খারাপ করবে, এমনিই ঠান্ডা লেগে আছে। তো যাই হোক, তারপরে শুভ আর আমি দুজনে মিলে স্কুটিটা তুললাম। আর আপাতত ওদেরকে আসার পরে তোমাদেরকে দেখিয়েছি, ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগি খেয়ে শুভ ওষুধ খেয়েছিল, কারণ ওই টাইমে তাড়াহুড়োতে আর কি বানিয়ে দেবো নিজেই বুঝতে পারছিলাম না। ভেবেছিলাম যে দোকান থেকে সিঙ্গারা নিয়ে নিই, তো শুভ বলছিল যে না সিঙ্গারা খাবো না, বাইরের খাবার কিছু ভালো লাগছে না। তো জ্বর তো এখনও কমেনি, গা একদম মানে তেতে রয়েছে, ওষুধ খেয়েছে মনেই হচ্ছে না, প্রচুর পরিমাণে জ্বর। তো আমি খাবারটা তাড়াতাড়ি এখন করে নিয়ে 9:30টার মধ্যে খেতে দিয়ে দেবো। সবার আগে দুধটা গরম করব। কমেছে একটু, তো এখনও কমেনি। আমি দুধটা সবার আগে গরম করব, দুধটা ঠান্ডা হতে হতে রুটি তরকারিটা আমার হয়ে যাবে। আর হয়ে গেলেই সবার আগে ওকে খেতে দেবো। আর ওই 10:30 11টার দিকে ওকে আরেকবার জ্বরের ওষুধটা খেতে বলবো, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 7টার দিকে জ্বরের ওষুধ খেয়েছে। আর ওই টাইমে খেলে পরে অসুবিধা হবে না আশা করছি, কারণ আমারও ছোটোবেলায় ছিল 2-3বার জ্বরের ওষুধ না খেলে আমার আবার জ্বর নামতো না, একবারে ওষুধ খেয়ে কোনোদিনও কাজ হতো না। এখনও সেরকম হয় কিন্তু খুব কম সেরকম হয়। তবে শুভর আবার সেই জিনিসটা দেখছি হচ্ছে, মানে একবার ওষুধ খাওয়ার পরে জ্বরটা নামছে না, ওরও মনে হয় 2-3বার খাওয়ার পরে কোর্সটা একটু বেশি হলে তবে ওর জ্বরটা নামবে। হঠাৎ করে ওর জ্বরটা খুব বেশি মাথায় উঠে গেছে। একটু বলছিল জলপট্টি দাও, দিয়েছিলাম, কিন্তু জলপট্টিতেও জ্বর নামেনি। তো যাই হোক চলো খাবারটা বানাই, তারপরে দেখি কখনো জ্বরটা পুরোপুরি নামে। তো দেখা যাক কি হয়। এখন চারিদিকে বৃষ্টি পড়ছে, ওই ঘর থেকে এই ঘরে আসতে গেলেও বৃষ্টিতে ভিজছে, মাথা ব্যথা ভিজছে, আবার যাওয়ার সময় মাথা ভিজছে, কিছু করার নেই, আমাদের তো এইভাবেই যাতায়াত করতে হয় এই ঘরে ওই ঘরে। তো সুজি তো সারাদিনই খোলা ছিল, ওকে বৃষ্টি পড়ছে দেখে ওর ঘরে আবার বেঁধে দিলাম, কারণ এই টাইমে সব দিকে আমি সামলাতে পারবো না, অসুবিধা হবে। আর ও তো খোলা থাকলে বারবার জলের মধ্যে যাবে, ঘরে ঢুকবে, অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তো চলো খাবারটা বানাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
দুধটা ভেবেছিলাম নিয়ে গরম করে রেখে দেবো আগে, তারপরে রুটি তরকারি বানিয়ে গরম গরম দুধ রাতে শোয়ার আগে ওদেরকে দেবো। তো যাই হোক, দুধটা এখানে ফেটে গেছে, ছানা হয়ে গেছে। তো জ্বরের মধ্যে দুধটা খেলে জানি না ওর কতটা অসুবিধা হতো বা সুবিধা হতো, কিন্তু একদিকে দুধটা ফেটে যাওয়াতে ভালো হয়েছে, কারণ মুখে তো এমনিতেও রুচি ছিল না, আর শুভ ছানাটা ভালো খায়। দুধটা ফেটে যাওয়াতে কি হলো, এতে আর গ্যাস অ্যাসিডিটি হবে না। ছানাটা আমি এখন গরম গরম ওকে দিতে পারবো, এখনই ছানাটা খেয়ে নেবে। তারপরে রুটি আর তরকারিটা করার পরে একটু দেরি করে রুটি তরকারিটা দেবো, কারণ এমনিতেই মুখে রুচি নেই, আর ছানাটা ভালো করে রেডি হচ্ছিল না, মানে দুধটা সেই হালকা, মানে দুধ আর ছানা দুরকমই হয়ে গেছিলো। তো আমি আবার অর্ধেক লেবু কেটে লেবুর রসটা দিয়ে দিয়েছিলাম, তো একটু টক টক বেশ ছানাটা ভালো লাগছিল। তো দেখি যদিও চিনি দিয়ে খায় তাহলে ওকে একটু অল্প করে চিনি দেবো, আর যদি বলে চিনি ছাড়া খাবে তাহলে ওকে এই গরম গরম ছানাটা এখন চিনি দিয়েই দেবো। আর পুচকুসোনা যেহেতু ছানাটা পছন্দ করে না, তো ওই জন্য শুভকেই সম্পূর্ণটা দিলাম। আর তারপরে রাতের খাবারও রেডি করেছি, এখন মোটামুটি ওই 10টা মতন বাজে। তো এখানে করে নিয়েছি আমাদের মতন করে ওই দুটো দুটো করে রুটি আর তার সাথে করেছি আলুর তরকারি, কারণ আলু ভাজাটা করলে একটু শুকনো হয়ে যেত, খেতে হয়তো ভালোও লাগতো না, আর শুভর খেতে একটু কষ্ট হয়ে যেত শক্ত শক্ত খাবার। আর এখানে জল ফুটিয়ে নিয়েছি, এখন আমরা ফুটানো জল খাচ্ছি। তো এক হাঁড়ি জল ফুটিয়ে নিয়েছি, কাল সকাল পর্যন্ত হয়ে যাবে, ঠান্ডা করে বোতলে ভরে নেব। আর আলুর তরকারিটা সবার আগে করেছিলাম, তারপরে রুটিটা। তা আলুর তরকারিটা নামিয়ে রেখেছিলাম, তরকারিটাও ঠান্ডা হয়ে গেছে। তা আলুর তরকারি দিয়ে এখন রাত্রিবেলা আমরা রুটি খেয়ে নেব। তবে শুভর এতটাই শরীর খারাপ করছিল যে ছেলেটা নিজে হাতে খাবারও খেতে পারছিল না। রাত্রিবেলা আমি খাবার খাইয়ে দিয়েছিলাম, আর সারা রাত ঠিক করে ঘুমাতেও পারিনি, কারণ ওর জ্বরটা এক ফোঁটাও নামেনি।
Good morning everyone. তো এটা পরের দিন সকালে তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি। তো আগের দিন তো আমি ভিডিও শেষ করতে পারিনি, রাতের খাবার দাবার দেখিয়ে ভিডিওটা ওখানেই আমি শেষ করে দিয়েছিলাম। তো রাত্রিবেলা শুভর জ্বর একটুও কমেনি, ভোরবেলার থেকে একটু কমা শুরু হয়েছিল, মানে গায়ের তাপটা ছিল, কিন্তু বলছিল যে ভেতর থেকে জ্বরটা একটু কম মনে হচ্ছে। আর এখনও মানে সকাল 11টা বাজে, তো এখনও পর্যন্ত ওর গায়ে যথেষ্ট জ্বর আছে। তো ভাবছি ডাক্তারবাবুকে আবার ফোন করে বলি যে জ্বরটা কেন মানে কমছে না। তো রাত্রিবেলা শুভকে দুবার ওষুধ খাওয়াতে হয়েছিল, একবার সন্ধ্যে 7টার সময় এসে জ্বরের ওষুধ খেয়েছিল, আর রাত্রিবেলা আবার 10:30 10:45টার মধ্যে ওকে ওষুধ দিতে হয়েছিল। আবার ভোরবেলা উঠে ওকে ওই 5টার দিকে একবার ওষুধ দিয়েছি, এখন আর দিইনি। তো এখনও ঘুমাচ্ছে। সকালে দুটো বিস্কুট খেয়ে 5টার দিকে ওষুধ খেয়েছিল, আর তারপরে ও এই 10টার সময় ছাতু শরবত খেয়েছে, দিয়ে একটু শুয়েছে। সারাটা রাত ঘুমাতে পারেনি। তার মধ্যে দু তিনবার করে জলপট্টি দিয়ে দিয়েছি। ও বারবার বলছিল জলপট্টি দাও, তাহলে হয়তো জ্বরটা নামবে। তো জলপট্টি দেওয়ার পরেও জ্বর সেরকম একটা নামেনি। তারপরে একবার ঘামিয়ে গেছিলো, ঘাম হচ্ছিলো, ভাবলাম জ্বরটা হয়তো এবার নামবে, কারণ জ্বরের ওষুধ খেয়ে ঘামলে পরে না জ্বরটা নেমে যায়। তো তখন গা হাত পা মুছিয়ে দিয়েছিলাম, কিন্তু তাও সেই মানে গায়ে যে একটা গরম তাপ সেটা কোনো মতেই নামছে না। আর মাথা যন্ত্রণা যেটা করছিল সেটা এখন ওর একটু কমেছে বললো। তো ডাক্তারবাবুকে এখন ফোন করি, 11টা মতন বাজে, হয়তো রিসিভ করবে, কারণ খুব সকালবেলা করলে উনি ঘুমিয়ে থাকবে কি কোনো আর্জেন্ট ডাক্তার যেহেতু কিছু বলা যায় না কোথায় থাকবে না থাকবে। তো ওই জন্য এখন কল করে জানি যে ব্যাপারটা কি হচ্ছে, কমছে না কেন তাড়াতাড়ি। কাল থেকে নিয়ে এখনও পর্যন্ত 12 ঘন্টার উপরে হয়ে গেল। তো ফোন করে জানি। আর এখন রান্না চাপিয়ে দিয়েছি, ডালটা অর্ধেক ফুটে গেছে, ডালে কাটা দিয়ে রেখে দিয়েছি, সোমবার দিইনি। আর ভাত বসিয়েছি, আর আলু কেটে রেখেছি, আলু ভাজা করব। তো এগুলো সব দুপুরেরই রান্না ঝটাপট করে নিচ্ছি, আর তারপরে স্নান করব, কারণ আমারও প্রচুর ঠান্ডা লেগেছে, আর তারপরে গরমও লাগছে, পুরো ঘাম ঝরছে, একদিকে গরম একদিকে ঠান্ডা, এরকম করেই আরও বেশি শরীরগুলো খারাপ হচ্ছে। তো চলো রান্নাটা সারিয়ে ডাক্তারবাবুকে ফোন করে জিজ্ঞাসা করি, তারপরে তোমাদেরকে আবার পরে ভিডিওটা শেয়ার করছি। আর পুচু সোনা এখন ভালো আছে, ওর অ্যান্টিবায়োটিকটা চলছে, কাশির ওষুধটা চলছে, বাকি জ্বর নেই, জ্বরের ওষুধ দিচ্ছি না, এখনও আগের থেকে অনেকটা ভালো আছে, বমিও করেনি।
আজকে দুপুরের জন্য আলু ভাজা, ভাত, ডাল আর ডিমের পোচ রেডি করেছি। তো আলু ভাজাটা সবার শেষে করলাম। তো চলো এবার খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দুপুরে তোমাদেরকে যেমনটা বললাম, ডিমের পোচ, ডাল, ভাত, আলু ভাজা এগুলো করেছি। আর তার সাথে লেবু কেটে নিয়ে নিয়েছি, কারণ ডাল দিয়ে দেখবে একটু টক টক খাবার খেতে গরমের সময়টা একটু ভালো লাগে। তো শুভর এতটাই শরীর খারাপ যে তোমাদেরকে হয়তো আমি দেখাতে পাচ্ছি না, কারণ খারাপ পরিস্থিতিগুলো সবার সাথে শেয়ার করা যায় না, বা বাচ্চার শরীর খারাপ থাকলে সবসময় ক্যামেরা অন করে সবটা দেখানো যায় না। তো দুপুরেও ছেলেটাকে সেই এক মুঠো ভাত, ডাল আর আলু ভাজা এগুলো দিয়ে খাইয়ে দিয়েছি। অনেক কষ্ট করে খেয়েছে, ও মাথা উঠিয়ে বসতেও পারছিল না। তো এখন অপশান তো কিছু নেই, কারণ যাকে আমরা দেখাই সে যেহেতু নেই, তো অন্য ডাক্তারকে আমাকে আর্জেন্ট দেখাতে হয়েছে। আর নতুন কারোর ওষুধ চট করে ধরতে চায় না, তো সেটাই হয়ে গেছে এখন ব্যাপার। তো কালকে রুটি একটু ছিল দেড়খানের মতন, তো সেটা রয়েছে, সেটা সকাল থেকে খাওয়া হয়নি।